আমরা এখন দেখবো দশমিক ভগ্নাংশের যোগ কেমনে করতে হয়। এখানে একটা জিনিস, যেমন আমরা যদি ধরি, ধরো 4.27 আর 5.309, এই দুইটাকে যোগ করতে হবে। আমরা পূর্ণ সংখ্যার যে যোগগুলো করি, যেমন আমাদের যদি লিখতে হয় 4.227, 4.27, আর আমরা দশমিকটা সবসময় একই জায়গায় রাখবো, সামনের যেটা আছে, আর দশমিক আগে যেটা এইভাবে লিখতে থাকবো। যদি এটা 55 যদি হইতো তাহলে এইভাবে লিখতাম আমরা 55 আর 3, তারপর থেকে আমরা লিখতে শুরু করব। দশমিক, এই দশমিক চিহ্নটা, এই দশমিক চিহ্নটা পাঁচ উপরে থাকবে, তারপর যেভাবে থাকে আমরা ওইভাবে লিখে যাবো 0 9। তো এটাকে যদি আমরা যোগ করি, তাহলে যেটা দেখা যাবে যোগ। একটা জিনিস আমরা আগেই বলেছি, সামনে একটা শূন্য দেওয়া, পূর্ণ সংখ্যার সামনে শূন্য দিলে এই পূর্ণ সংখ্যার মানের পরিবর্তন হয় না, এটা 4 4ই আছে। আর ঠিক একই রকম দশমিকের পরে ডানে একটা শূন্য দিলে এটার মান পরিবর্তন হয় না। তার মানে আমাদের যেটা করে নিতে হবে, আমাদের সবচেয়ে দশমিকের পরে সবচেয়ে বড় যে কয়টা সংখ্যা, যদি তিনটা আসলে দেখে আমরা তিনটা করে নেব উপরেরটাও, সেটা হচ্ছে যদি না থাকে সেগুলোকে আমরা শূন্য বসায় নেব। তো এখন তোমাদের মতো করে এখানে একটা দশমিক বসায় দাও, বসায় দিলা। এখন যেভাবে আমরা যোগ করি পূর্ণ সংখ্যা ঠিক একইভাবে যোগ করবো, যেমন 0 আর 9 9, 7 আর 0 7, 2 আর 3 5। আমার যদি কোনো ক্যারি ওভার থাকতো, মানে যদি এটা যদি এরকম হতো 10 আর 12, 8 আর 4 যদি হতো, একটা 1 চলে যেত এখানে, ঠিক একই রকম ভাবে 1 চলে যাবে সবসময় 9 5, এটা হচ্ছে যোগ। মনে করো আমরা আরেকটা করি 4 2 আর হলো 11.934, এটা যদি আমরা যোগ করি তার মানে এই দুইটা আমরা ফিল আপ করে নিব, দশমিক একই সময় থাকবে। এখন দেখো 4 3 8 আর 9 11 1, হাতে হয়েছে 1, এই দশমিকটি এর নিচেই বসবে 1, 4 আর 1 5 আর 1 6 1, এটা হচ্ছে যোগফল। তো এইভাবে আমরা দশমিক যোগ করছি। ঠিক একই রকম আমরা যদি বিয়োগ দেখি, বিয়োগে যেটা হবে বিয়োগে একই রকম যোগের মতোই, যেমন 5.27 থেকে 3.12345 বিয়োগ করতে হবে। তো ঠিক একই রকম আমাদের শূন্যগুলো বসায় নিতে হবে। তারপরে যেভাবে আমরা বিয়োগ করি এই দশমিক একই জায়গায় থাকবে, যদি বিয়োগ সাইন দেই এখানে আমরা দশমিকটা বসাবো, তারপর দেখো শূন্য থেকে 5 যায় না, তখন 10 থেকে 5 গেলে 5, এখানে 1 চলে আসলো, 5 আর 1-এ 10 থেকে 5 গেলে আবার 5, এখানে 1 চলে আসলো, 7 থেকে 4 গেলে, কারণ 1 এখানে আসছে 3, আর এখানে হচ্ছে 2 থেকে 2 গেলে 0, আর 5 থেকে 3 গেলে 2। তার মানে রেজাল্ট হচ্ছে 2.0355। এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। ঠিক একই রকম শুধু দশমিকটা ঠিক রাখবা আর শূন্যগুলো দিয়ে ঘরগুলো পূরণ করে নেবা। আমরা এখন দেখি ভগ্নাংশের ভগ্নাংশের গুণন কেমনে করতে হয়। ধরো 5 গুণন 3 2 7 3 2 1 দেয়া আছে। তো আমরা যখন যোগ করতেছিলাম, আমরা যেরকম ফিল আপ করে নিচ্ছিলাম, যেরকম না থাকলে শূন্য, এখানে তা হবে না। এখানে যেটা করতে হবে, তুমি আলাদা একটা কাগজে তোমাকে ধরে নিতে হবে যে এখানে দশমিক নাই, 5 3 2 7 মনে করো দশমিক নাই, আর এটা মনে করো দশমিক নাই, তাহলে হচ্ছে 3 2 1, এখন পূর্ণ সংখ্যা হয়ে গেল। এখন এটাই গুণন করতে হবে, 7 1 7, 2 3 5, এটা গেল 7 দুগুণে 14 4, হাতে হলো 1, 2 দুগুণে 4 1 5, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, গুণন 3 7 21-এর 1, হাতে হলো 2, 3 দুগুণে 6 আর 2 8, 3 তিরিকে 9, 3 5 15। তার মানে আমার হচ্ছে 7, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 9, এখানে হচ্ছে 5 6 11, আর 8 উনিশে 9, হাতে হলো 1, 0 6 7 1। আমাদের গুণফল হচ্ছে এটা। এখন যেটা করতে হবে, তোমায় গুনতে হবে এটাতে দশমিকের পর কয়টা আছে, একটা দুইটা তিনটা, আর এটা দশমিকের পর কয়টা আছে, একটা দুইটা, তার মানে 1 2 3 4 5। তোমার এই দিক থেকে গুনে আসতে হবে। এখানে দশমিকের পরে কয়টা আছে, এটা দশমিকের পর কয়টা আছে সেটা যোগ করবা, মানে এখানে 3 আর দশমিকের তিনটের সংখ্যা, দশমিক দুইটার সংখ্যা, 3 2 5 সংখ্যা। তুমি এখান থেকে গুনে আসবা তোমার 5 সংখ্যাটা আছে কিনা, পাঁচটা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক পাঁচটার আগে দশমিক বসায় দেবা, তাহলে এটা গুণন হয়ে গেল। তার মানে হচ্ছে গুণন করতে হলে তোমাকে দশমিক ভুলে গিয়ে পূর্ণ সংখ্যা ধরে সবটুকু পূর্ণ সংখ্যা ধরে গুণ করে তারপর দশমিকের পরে যতগুলো নাম্বার আছে সেই নাম্বারগুলোকে সরায় সেই জায়গাটাতে আমার তোমার দশমিক দিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে 17.09967 হচ্ছে ফলাফল, উত্তর।
আমরা যদি দেখি ভাগ, ভাগের ক্ষেত্রে ঠিক একই, 2.5 কে যদি আমরা 3.20 দিয়ে ভাগ করি, সেখানে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, নিচে যেটাতে ভাগ করবা, আমরা আগে আরেকটা জিনিস বলি, যেটাকে ভাগ করবে সেটাকে যথাসম্ভব ভগ্নাংশ থেকে সরায় ফেলতে হবে। তার মানে এটা দিয়ে যদি ভাগ করি, তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশ থেকে সরায় ফেলতে হবে, দশমিকটা সরায় ফেলতে হবে। এই দশমিকটা যদি সরাইতে হয়, দশমিকের জন্য এইভাবে যদি লিখি 2.5 3.20, ভাগটাকে যদি এইভাবে লিখি, দশমিকটাকে সরানোর জন্য, নিচের হরের দশমিকটাকে সরানোর জন্য দশমিকের জন্য একটা এক নিবা, তারপর যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য দিবা, ঠিক নিচে গুণন করবা এবং এখানে ওই একই সংখ্যা দ্বারা গুণন করবা। উপরে নিচে একই সংখ্যা গুণন করি তাহলে এটার মানে কোনো পরিবর্তন হয় না, সেটা আমরা ভগ্নাংশে দেখেছি। তো এখানে দেখো আমাদের হচ্ছে এটা তো হলো আমাদের যদি গুণন করি তাহলে হচ্ছে 2 5 0, আর নিচে হচ্ছে নিচে নিচে হবে 3 2 0। এখন আমরা যেভাবে ভাগ করি 250কে 320 দ্বারা ভাগ করলেই আমরা ভাগফল পেয়ে যাব। যেমন 320 দ্বারা যায় না, যদি যেহেতু না যায় তার মানে আমাদের একটা শূন্য দশমিক নিতে হবে, নেওয়ার পরে এটাকে আরো বাড়াইতে পারবো, আর একটা শূন্য দিতে হবে, কোনো হবে না, একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য দিবা, তাহলে 3 2 0 কয়বার যাবে? 8 বার যাবে। ধরুন 8 যদি দেই, 8 0 0, 8 দুগুণে 16, 6, হাতে হলো 1, 3 8 24 আর 1 25, 8 যাবে না, 8 বার যাবে না, এটা যাবে 7 বার, এটা যাবে 7 বার, 7 0 0, 7 দুগুণে 14, 4, হাতে হলো 1, 3 7 21 আর 1 22, 0, 10-এর থেকে 6, 3 2, 260। এখন যে দশমিক নিয়ে নিচ্ছি আমি আরেকটা শূন্য নিয়ে নিতে পারি দশমিকের পরে, তখন যত ইচ্ছা তুমি শূন্য নিয়ে যেতে পারো যতক্ষণ পর্যন্ত না শূন্য হয়, তোমার ভাগশেষ শূন্য হবে। 2600 যদি হয় তাহলে হচ্ছে আমার এবার যাবে 8 বার, 8 0 0, 8 2 16, 6, হাতে হলো 1, 3 8 24 আর 1 25, তার মানে এখানে বাকি থাকলো 40।
এইভাবে শূন্য নিতে পারো, আবার যাবে একবার 320, বাকি থাকবে 80। এইভাবে গুণন ভাগ করে করে যেতে থাকো। যদি তোমাদের কখনো বলা হয় যে 2 দশমিক স্থান পর্যন্ত বা 3 দশমিক স্থান পর্যন্ত সংখ্যা নিবা, তাহলে 2 দশমিক মানে হচ্ছে 3 ঘর, এই দুইবার নিলেই হয়ে যাবে। যদি 3 ঘর বলে তাহলে 3টা নিতে হবে। এইভাবে তোমরা ভাগ করে নিতে পারো। ভাগটা তার মানে হচ্ছে ভাগ যদি করতে চাও তাকে নিচের যে হর থাকবে হরটাকে তোমার পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে। পূর্ণ সংখ্যায় আনার পরেও যদি যেটা হবে সেটা দিয়ে উপরের মানে আনার জন্য যেটা করতে হবে, প্রত্যেকটা দশমিকের জন্য একটা 1 নিতে হবে এবং প্রত্যেকটা সংখ্যার জন্য এক একটা করে শূন্য নিতে হবে, দিয়ে গুণন করতে হবে। সেটা উপরে এবং নিচে গুণন করলেই যে ফলাফল আসবে সেটাকে হর দ্বারা ভাগ করলেই তোমাদের ভাগ পেয়ে যাবে। তো ভগ্নাংশের লসাগু গসাগু একই অবস্থা। তোমার যেটা করতে হবে যে এই ভগ্নাংশগুলো দেওয়া থাকবে, এই ভগ্নাংশ যেমন দেওয়া থাকে, এক্সাম্পল দিয়েছি আমরা, ভগ্নাংশগুলো দেওয়া থাকবে সেগুলোকে তোমার পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হবে। পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে হলে যেমন 2.5 আছে, তাকে পূর্ণ সংখ্যায় আনতে হলে উপরে 25 আর নিচে এই একটা দশমিকের জন্য একটা 1, পরে যত সংখ্যা থাকবে তার জন্য একটা শূন্য। ঠিক এটা ভাগ কাটাকাটি করে যেমন 2 5 হয়েছে, 5/2। ঠিক একই রকম এই দশমিকের জন্য একটা 1, তারপর 1 2 3 4, 1 1 2 3 4টা শূন্য দেওয়া হয়েছে এবং এই 125 দশমিককে উঠায় দেওয়া হয়েছে 125 উপরে। এইভাবে নিয়ে আসার পরে আমরা আগে যেরকম লসাগু গসাগু বের করছি, লবের গসাগু বের করবা, হরের গসাগু বের করবা এবং সেই সূত্র অনুযায়ী তোমরা লসাগু গসাগু নির্ণয় করতে পারো। তো এভাবেই তোমরা যেটা করতে পারবে যে ভগ্নাংশ 5, এখানে 5 1 3 এর গসাগু 1 এবং 2 হর 2 80, 2 80, 4 এর লসাগু 80। তো গসাগু হচ্ছে গসাগু ডিভাইডেড বাই গসাগুকে লসাগু দ্বারা ভাগ করতে হবে। তার মানে ভাগ করে 1 0 দ্বারা ভাগ করে যেভাবে ভাগফল এটা আসছে, এটা হচ্ছে গসাগু। তো লব আবার যদি লবের এত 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 লসাগু হচ্ছে 15 এবং হর এত গসাগু হচ্ছে 9। তো লসাগু সূত্র অনুযায়ী আমরা যেটা জানি, উপরে হবে লসাগু, লব লসাগু আর হর গসাগু হলেই সেটা তোমার ভগ্নাংশের লসাগু বের হয়ে আসে। তো একইভাবে তোমার গসাগু লসাগু নির্ণয় করতে পারো।